নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। দেখুন, প্রথমেই আমি রাস্তাটা দেখাচ্ছি, হ্যাঁ, একটু ফলো করুন। হ্যাঁ, মাটির রাস্তা একটু সরু হবে, হ্যাঁ, ছ ফুট থেকে সাত ফুট হবে। হ্যাঁ, এখনও দুপাতের রাস্তা এখনও ভালোভাবে ছাড়া হয়নি। যখন রাস্তায় ইট পড়বে তখন আবার রাস্তা ছাড়বে। ওটা প্রায় সাত ফুট থেকে আট ফুট হবে। তা আপনারা একটু রাস্তাটা ফলো করুন। আর এই দেখুন কারেন্টের পোস্ট, কারেন্টের পোস্ট আমি দেখাচ্ছি। আর এখানে হচ্ছে পিয়ালি থেকে পনেরো মিনিটের পায়ে হাঁটা পথ, হ্যাঁ, পনেরো মিনিটের পায়ে হাঁটা পথ। এখানে অনেক বাড়িঘর আছে, একদম বাড়িঘরের মধ্যেখান থেকে আপনাকে এটা আমি নিয়ে আসবো। টোটাল আশেপাশে বাড়িঘর ভর্তি আছে, সে নিয়ে চিন্তা নেই। আর এই যে দেখুন ইটের ইট পাতা আছে, এখনও মাটির রাস্তা, ইট সামান্য পাতা আছে। আর এই বাড়িটা হচ্ছে এইটা, বাড়িটা দেখে নিন, কলম দেওয়া বাড়ি কিন্তু, হ্যাঁ, চারটে কলম চারিদিকে দেওয়া আছে, উপরে ছাদ দিতে পারবেন আপনারা, নিচে বেশ ঢালাই করা আছে। আর আপনাকে সীমানাটা দেখাচ্ছি, এই দেখুন, এই আঙুলের দিকে একটু তাকিয়ে থাকুন, ওই যে লাস্ট মাথা পর্যন্ত দেখুন, ওখানে একটা পিলার পোতা আছে, যদি আপনারা খেয়াল করেন, আমি একটু জুম করে দেখাবো। ওখানে একটা পিলার আছে, পিলারের পাশে পিলারের পাশেই দেখুন একটা পায়খানা করা একটা আছে, পায়খানা বাথরুম একটা করা আছে, ওটা বের বসানো প্লাস টিন দিয়ে ঘেরা আছে, ওটা একটু ভালোভাবে করে নেবেন আপনারা। আর এই যে আমি দেখাবো বাড়ির ভিতরটা একটু দেখাবো। আর দেখুন একেবারে নতুন ঘর, দু বছর হয়েছে করেছে, হ্যাঁ। দেখুন এই যে ভিতটা দেখুন, বাড়ির কত উঁচু দেখুন, এই যে এই এই পর্যন্ত ভিত আছে, হ্যাঁ, বাড়ির এই পর্যন্ত ভিত করা আছে, দেখে নিন, উঁচু করা একদম, হ্যাঁ। আর চার চারটে ওই দেখুন উপরে এখনও দেখা যাচ্ছে রড বার করা আছে, ছাদ দিতে পারবেন। হ্যাঁ, বাড়িটা কিন্তু কলম দিয়ে করা আছে, নিচে নিচে বেশ ফেস দেওয়া। আর এই বাড়ির সীমানাটা দেখুন, এই সাইড থেকে আমি সিধে দেখাচ্ছি। আর এই সাইড দিয়ে আরও ওই সাইডে ঘর বাড়ি বসে যাবে খুব, আশেপাশে কেনা সব হয়ে গেছে জায়গাগুলো, হ্যাঁ, এখন সব বাড়ি ঘর করা শুরু করবে। আর এই দেখুন এই সাইডে জমিটা আমি মাপটা দেখাবো, দেখুন মাপটা একটু এই সাইডটা দেখাবো। হ্যাঁ, এই সাইডে পাঁচিল করে গেছে, এই যে সিধে দেখুন ওই লাশ মাথা আমি আঙুল দিয়ে পুরো ঘুরে দিচ্ছি দেখুন। আর এখানে জমি আছে এক কাটা বারো ছটাক জমি, দেড় কাটার একটু বেশি, এক কাটা বারো ছটাক জমি আছে, হ্যাঁ। আর দেখুন ঘরটা আমি দেখাচ্ছি, এক কামরা ঘর আছে, আর সামনে রান্নাঘর বারান্দা সমেত ওখানেই আছে। আর পায়খানা বাথরুমটা আমি ওই সাইড দিয়ে দেখালাম, আমি আবার সামনের দিয়ে আবার দেখাবো। আর দেখুন সামনের জায়গাটা, ফাঁকা জায়গাটা কিছু কি সুন্দর চাষ করেছে দেখুন, হ্যাঁ, সুন্দর কুপিয়ে চাষ করেছে। আর এই যে টাইম কল, হ্যাঁ, এখানে টাইম কল জল আসে। আর এই যে যে টেপা কলও আছে, দেখুন টেপা কল আছে। আর এই সাইডটা দেখুন, আপনাকে দেখাচ্ছি, ভিত করে রাখা আছে। এখানে আপনারা একটা রান্নাঘরও করতে পারেন, প্লাস পায়খানা বাথরুমও করতে পারেন। ভিতটা করা আছে, উঁচু করা ভিত, দেখুন ভিত করা।
আর পায়খানা বাথরুম তো আপনারা দেখতেই পেলেন, ওই যে ওখানে টিন ঘেরা পায়খানা বাথরুম, ওটাকে একটু ভালোভাবে করে নিতে হবে। আর এখানে রান্নাঘর বা যদি বাথরুম বা যে কোনো কিছু আপনারা মনে করলে করতে পারেন, এখানে ভিত করা আছে। আর আমি এখানে যে জায়গার মাপটা দেখাবো, হ্যাঁ আমি আর একবার একটু জায়গার মাপটা দেখিয়ে দেবো। এখানে দেখুন, এখানে গাছপালা মোটামুটি লাগানো আছে। আর একটু আমি জায়গার মাপটা এই আঙুল দিয়ে দেখুন, হ্যাঁ যতটা সম্ভব আমি আঙুল দিয়ে দেখাচ্ছি। এই সাইডটা আরেকবার দেখাবো আমি। হুম দেখুন আপনারা লক্ষ্য করতে পারছেন ওই যে পিলারটা ওখানে আছে, পিলারটা পোতা। আমি রাস্তা দেখতে দেখিয়েছি, আবার এই সাইডে দেখাচ্ছি, ঠিক বাথরুমের পিছন সাইডটা পিলারটা আছে। আর এই যে এই মাপ নিয়ে একদম বাড়িটা। আর দেখুন চারিপাশে কলম দেওয়া কিন্তু, হ্যাঁ কলম দেওয়া বাড়ি আপনারা মনে করলে এখানে ছাদ দিতে পারবেন। আর সামনে সামনে টিন দিয়ে মানে ঘেরা আছে বারান্দাটা। এক কাঠা বারো ছটাক জমি আছে। এখানে মূল্যটা আছে আপনার বাড়ির মূল্যটা সাড়ে পাঁচ লাখ টাকা, সাড়ে পাঁচ লাখ টাকা বাড়িটির মূল্য জমিসহ। আর এই যে রাস্তা, আমি আরেকবার দেখে দিচ্ছি রাস্তাটা। পিয়ালি থেকে মাত্র পনেরো থেকে ষোলো মিনিটের পায়ে হাঁটা পথ। আর এখানে আশেপাশে বাড়িঘর আছে। আর আপনারা আসুন, এসে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, কোনো চিন্তা নেই। বাড়ি খুব সুন্দর, আশেপাশে যে পরিবেশ খুব সুন্দর। হুম এক কাঠা দশ ছ টাকার উপরে এই বাড়িটি। আমাদের সাথে যোগাযোগ করুন। Priyanshu Villa আপনাদের সাথে সবসময় আছে। ধন্যবাদ।